নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে কুয়াশা তেমন বেশি নাই, কিন্তু ঠান্ডা প্রচুর পরিমাণে আজকে। আবার ও হাত পাকা, হাত পা কাঁপতাছে বোঝা যায় এই অবস্থা। সীমার কি আপনি আটেন না কেন? তা আটো আটেন। আটেন, আটেন। জোরে জোরে আটেন। পাতা শুদ্ধ দিয়ে লাও।
পাতা শুদ্ধ একটু। জায়গা আরো লাগবে।
এটি তুলো, ওই সামনেটা তুলো। ওই যে এটি বাসাটি তুলো, ওই যে।
ওরে বাবা রে। আরে বেহলটা ওই যে একটা শুধু বাসাটা দেখতেছ না? হ্যাঁ, এটা বড় আছে। এই বেহল রে তুলে শুরুটি। হ্যাঁ।
ওই তো। আচ্ছা, লাগবে না।
ওই ফাঁকে ফাঁকে একটা বড় আছে। ওই ফাঁকটার মধ্যে একটা বড় আছে।
না।
না না না, শুধু
এটা।
এক দেখো সীমা, করলা গাছ আছে বা ইয়ে লাগাইল মাঝে মাঝে এক জায়গা তো এলো ডেঙ্গাটি। হ্যাঁ।
ধরার আগে।
একটু ঘুরে দিই। এটা তো এটা এটা এটা।
দি এত ডুকডুকা।
ধরার আগে ভেঙে ঘুরি।
এদিন নিচুর ব্যস্ত এদিন নিচুর বাজারে।
ওই তো।
না।
ওই তো কয়েকটা নিলে কোনো লাগবে না। গিয়ে মাঝখান দিয়ে কাটিয়ে হওয়ার ব্যাগ বলা লাগবে।
হিন্দাতে কটা সিহন সিহন দেখে মা তুলে দাও সে। সিহন দেখে হিন্দাতে।
না না।
সিহনটি আলাদা তো।
আলাদা হয়ে চলে গেল। বেড়া কি যাব মিষ্টি হইব।
হ্যাঁ, সিহনটি দেখে দেখে দাও।
কে তবে তোমার সেটা কোন লাইন হলে।
আরে ফাতা দেওয়ান লাগতো না, ফাতা এটি বাতি হয়েছে না।
বাতি।
পরে হেন নিয়ে চিত্রে দিলে পূজা টুজা দিয়ে।
কয়েকটা তৈরি আমি ইয়ে লেগে
হ্যাঁ, চাসনি।
ডেঙ্গা এত কয়েকটা তৈরি আমি শাক শক্ত হয়ে গেছে।
আর কয়েকটা বীজ রেখে দিলে হইব।
তো পুরা ছাড়লি।
কয়েকটা বীজ রেখে দিলে আর কিনন লাগতো না।
ডেঙ্গা দিয়ে আবার মোটা আছে।
আরো মোটো হইলে যদি আরো পাতলা হইলে দেওয়ান যেত। জায়গা পাওয়া গেছে না তো। কত দিস?
এই দেখে একটা কুবাইয়া কয়টা দই নাই না সিঁচড়ে দিয়ে লাগে।
আর দৈন্য তোমার দিয়ে দে এমনি তো দৈন্য খাইতা দৈন্য হইলে সে।
হইব, সিঁচড়ে কুবাইয়া দিলে দই কোনো মরণ নেই।
মরণের লাগে না, এত জেতাই।
আমরা বলবো শুধু তখন এই ব্যাগটার মধ্যে এক ব্যাগ।
শপিং লাগতো না, বাজারের ব্যাগ আছে 10 টাকা, বাজারের ব্যাগের ভিতরে ভরে দিলেই বাবে লয়ে যেতে পারবেন গে, সমস্যা হইতো না।
শাক দিতে দি ই সারা খাওয়া সারা দি ফালাই দিয়া ভালো ভালো দি বাচ্চা শাক খেয়ে এটি ডুকডুকা শাক ফালাই না যাতে।
দেখা দিতে করে কুহাই না শাক পরে বিহালে তুলন গেছেন না? না, আমরা ক্ষেতের ভিতরে তো আছি।
নাই তো।
এটা একটা বান দিয়ে দিতা, এবার আওলা জালো এটা দিয়ে দিতা।
আসবই বা।
না, একটা বান দিয়ে দেও।
বান দিয়ে ধরে ধরে।
শাকের মধ্যে আমরা দিন। গিরো দিন, গিরো দিন। শুকিয়ে নাই।
এটা দিয়েই গিরো দিতে পারবা। দিত চাপ দাও, হ্যাঁ, চাপ দাও।
আরেক কান্দা লাই।
বেগুন গাছ ভাঙ্গি আলছে বাবা। এই যে ভাঙ্গি আছে কা, বেগুন গাছটা ভাঙ্গি আলছে। বাপরে, কাশতাছস তুই, বাইরে বাইরে ঘুরিস না ঠান্ডাটার মধ্যে। তুমি তো টিপ দিতেই ভাঙ্গি রেতে, কোনানো টিপটা দেও। হ্যাঁ? হ্যাঁ? বলছি, তুমি তো টিপ দিতেই ভাঙ্গি রে। ও, হ্যাঁ না। ও মা, ওই, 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 ওই তলে একটা আছে। শুধু এটা নষ্ট হইব। ইন্দা এলো, হ। হ্যাঁ, হ্যাঁ, এই যে তলে। এ হচ্ছে যাইব।
করল গাছ, এটা ই গাছ।
মিষ্টি আলু শাকের।
এটা হসতা দি।
কোনটি?
ওই যে, এটি বড় হইতেছে।
হ্যাঁ। ওই হেন্দে, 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 হেন্দে আছে কটা ফুল।
হ্যাঁ, এই যে আনো।
সাজিটা নামাইও টাঙ্গের থেকে। কাওয়া কেন হইব?
ফুল ছাড়াই আমি পূজা দিছি, আমি ফুল দিয়ে পূজা দিছি না।
হ্যাঁ।
আমি মাইনষেরে কই।
কালকে কত লুকাইছে, কই কি, হায় রে, কত সুন্দর ফুলের বাগান।
হ্যাঁ। না, এই ফুলের লাগিয়া কত কথা শোনা হয়েছে। দুইটা ফুল লইছে দেখে।
ফুল ছিঁড়ে আনছিলাম, কইছে, ফুল দিনি থাকা গাছে তুই।
চিল্লা চিল্লি একটা।
আমরা এদিকে নেই তো না।
ফুলের লেগে কইয়া দিয়ে লাগাতে। ফুল নেই যে নিয়া পূজা দিন না, মানুষের কইয়া দিই।
এটাই ভালো। যার দরকার লাগে, হ্যাঁ, নিব না।
নিব।
কেউ তেল মালিশ করে নেওয়ানি লাগবো।
কালকে ফাল ভরা তুই ফুলাম দিয়ে সাইড দিয়ে
নে হোক, সমস্যা নাই।
বাপের নামে নামে আইছি আমরা বাড়ি।
মাইতে এরে বিপ্লব দা আইছি।
বউ আইছে,
বউ বলে আমার দেখবো, কই তখন তোমার ভিডিও দেখি, আর বাস্তবে দেখবার লিগে আইছি।
মা, তো এটা লাগি তো কালকে আমারে কমেন্ট করছে বিপ্লব দা, কয় আজকে আপনারা বাড়িতে গেছিলাম। আমি
ফুলা হয় নাই সে, আর ও তো দল লই আইছে, আমি দেখা ঘরের ভিতরে গেছি, আমি তো কেডা বানাইতেছি। ঘর দুয়ারে তাড়াতাড়ি কম্বল টম্বল দিয়ে এমনি নিয়ে আসছি।
আমি দেখে এবারে সিগন্যাল ছি।
তোমার বিয়াইন লাগে, বিয়াইন, বিপ্লব দার বউ। এটাই যে আমরা বেওয়াই লাগে আর কি, ফালফারা বাড়ি, আমরার ভিডিও দেখে আর কি।
এই ভাড়া মারবে।
ধরো না, ধরো না, ধরো না।
হ্যাঁ? এটা বড়িয়া দিলাও। দেও, আর কয়টা তুললে নেও।
সাজিটা বাইর করিও। সাজিটা কিনে আনছো ময়মনসিংতে।
ফুল তুলবার লিগিয়া।
হ্যাঁ।
গরম থেকে দিবার লিগিয়া।
আমি এই খাইটা নয়া খাইটা রাখছি।
ফুল তো মনে করুন যে একটা চারা লাগাইছেন সীমা।
একটা চারা থেকে অনেকটি।
একটা চারার থেকে বাবা এটা কি হয়েছে, 22 মাসও এটা লম্বা হয়েছে, বুঝছেন? পরে বাবা বাঙ্গিয়া পড়ি আছে যে, বাবা এন থেকেই বাবা কেক জাগাইছে। এটাই পরে এই জায়গাটা আমি কইছি যে মাটি টাটি এই জায়গাটার থেকে আর সরানির দরকার নাই, যে এটা যে ভাই আছে বেতাও। পরে টাউরে আশীর্বাদে অহন তো বালা ফুলই ফুটে। যে এই দে, এই মনে হয় যে আফসোস করে। না, সুন্দর আছে ফুলের বাগানটা। ফুল দেখলে সবারই ভালো লাগে।
সবারই লাগে।
আমি এইবার যতটুক করছি না, সামনে আপনার ব্যাগ জাতের ফুলের চারা প্রত্যেকটা বেডের সামনের মাথার মধ্যে দিয়াম, এটা দিয়া দিয়া বাউ করে রাখবো, যাতে একজনে দেখে যাতে কয় না সুন্দর।
সুন্দর হয়েছে।
শহরে তো এটা ফুল পায় না।
এটি কি আনলে কিনে আনার লাগবে।
এটি কইবেন গাছ লাগায়, এই ফুলি ছিটে ছিটে
পূজা দিয়া, ছিটিয়ে দিয়া লাগবে। পূজাটা দিয়ে দিই, পরে একটু সাফ হবে।
হ্যাঁ, চা করবো।
হ্যাঁ, তুমি মুখটা ধুয়ে লাও গা।
কালকে রসুন তেলটা গরম করে দিছি, পরে যাইয়া অনেকক্ষণ পরে একটু ঘুমাইছি।
তাও 1টার উপরে বাজছে ঘুমাইতে।
1:30টাই বাজে, বুকটা খালি ডইলা দিছি, খালি ডইলা দিছি। পরে ঘুম থেকে উঠছি, দিয়ে মাথাটা ঘুরাইতে।
এই তো, হ্যাঁ, টুপি নাই মাথাত, একটা জ্যাকেট খোলা। বেটা, ওখানে এই বেটা স্টাইল মাইল করে উপায় নাই। স্টাইল করলে কাম হইব শীতের মধ্যে? এটি বাকরখানি বিস্কুট এরকমই।
হ্যাঁ।
এটি চা দিয়া ভিজায় খায়।
এরকম, এটি গরম গরম খায়। আমরা বাইরে একদিন আনছি। যেদিন আইলাম, এদিন 2 দিন আগে আনছি যে, তা গরম গরম আনছে। কয়, "খা, আমার একটু উচ্চা করে।" কয়, "নে, নে, ওখানে খা, ওখানে খা।" পরে সাথে সাথে খাইছি।
বাকরখানি আপনার দুই জাতের হয়। এক জাত হইল গিয়া আর একটু ছোটো হয়, আমি যেটি আনি, আর একটু ছোটো। আর এডি যেটি আনছে, এটি হইছে এই যে কারখানার থেকে সরাসরি মনে হয় আনছে।
হ্যাঁ।
গরম গরম।
গরম গরমই আনছে।
হ্যাঁ। হেডি একটু কি জানো, এডি একটু মিষ্টি লাগে না? হেডি একটু লবণ তাহে, লবণ লবণ লাগে। লুনা বিস্কুট আছে না এরকম।
তোমার সারা সামনে শীতের দিনে
হ্যাঁ। চেনটা লাগাই দাও, চেনটা। এর চেনটা লাগাও। চেনটা। চেনটা লাগাই তাই এর। চেনটা খালি খুললে তো দে।
তোমার সেরি পাগল এসে মুইটা খাইতে।
মুইটা খাইতো, মুইটা খাইবো না।
কালকে ভাত হইছে, কালকে দিদি কিতা খাইছে, কালকে আমিও ভাত টাত করে দিছি না, ঘুমাইছে, ঘুমাইছে, ঘুমাইছে। পরে ভাত মনে হয় তুলে লইছে, কিতা মানে মাংসের তরকারি তো আছে না, এটা দেখাইছে। মাছের তরকারি তো বাইরে হয়ে গেছে।
চা খায়, আমরা ওয়ার্ডের মেম্বারই।
হ্যাঁ। আরেকবার আমরা আনছি না?
হ্যাঁ।
কোন থেকে? কোন থেকে?
হ্যাঁ।
না, রেতুগুন আসছে। রেতুগুন, আমরা রেতুগুন একটা ছাড়ছি না, পরে এলার সাথে দেওয়া হয়েছে প্রথম।
হ্যাঁ।
পরে না করলে আমি এদিকে মেম্বার।
হ্যাঁ।
আমরা বাড়িতে তো আয়ে।
আচ্ছা, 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 বাহরো, বাহরো। সীমা, চাটা, গরম চা খাই এলো একটা একবারে। তো দাদা ভাই, দিদি ভাইরা।
সিধা, সিধা, সিধা। হিন্দা বেহা তারা জান লাগতো না। ওর কয় সুজা। আমরা ক্ষেত পাতাইরা এখন যাইতে সুবিধা আর কি, তো ক্ষেতের পাতাইরা যাইতাছি গা, ব্যাগ স্যাগ লইয়া। না, কে তো জল দিয়া আলবো বোধ হয় 2-4 দিনের ভিতরে। সিএনজি আয়রতাছে, তো সিএনজির মধ্যে আর কি তুলে দিয়াম, পরে ডাইরেক্ট ময়মনসিংহ। ট্রেনে দুই তিনটা ব্যাগ লইয়া যাওয়াটা খুব কষ্টকর আর কি। তো কিছু সবজি টবজি আছে যে ক্ষেতের, এটি দিয়ে দিলাম আর কি। মোবাইলটা একটু সামনে রাখুন যে আমরা জিগাই এমনি কই আসুন টাসুন, তাইলে হইব। হ্যাঁ, হ্যাঁ। আস্তে আস্তে যাইব।